দেখুন আমি স্প্রে করে দিলাম, এখানে আমি স্প্রে করে দিলাম। এই দেখুন দর্শক, প্র্যাকটিক্যালি দেখুন, এই এটা আর উঠতে পারবে না, এর এর লাইভ এখানে শেষ, ওই শেষ, চিৎপটাং হয়ে গেল। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে যে খামারে মশা এবং মাছির যে একটা উৎপাত থাকে বা মশা এবং মাছির এই জ্বালা যন্ত্রণা থেকে আপনারা কিভাবে গরুকে রক্ষা করবেন, এই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। বা আমি আমার খামারটা কিভাবে এতটা সুরক্ষা রাখছি, বিশেষ করে মশা এবং মাছির যে উৎপাতটা, এটা কিন্তু একদম নেই বললেই চলে আর কি। কারণ আপনারা দেখুন, আমার যে খামারে গরু আছে, প্রতিটা গরুই কিন্তু বর্তমান রেস্ট নিচ্ছে। যদি মশা থাকতো, বা মশা তো দিনে কম থাকে, যদি মাছি থাকতো তাহলে অত্যন্ত এতটা রেস্টে থাকতে পারতো না। এতক্ষণে দেখতেন গরু উঠে লেজ দিয়ে মশা মাছি তাড়াইতো, মোটামুটি গরুগুলো একটা অস্থির একটা অবস্থায় থাকতো। আর গরু অস্থির অবস্থায় থাকা মানে কি, একটা খামারিও কিন্তু অস্থির হয়ে থাকা যায়, আসলে এটা কিভাবে প্রতিহত করা যায়। তো আমি কিন্তু আপনাদেরকে গত বছরে একটা ভিডিও দিয়েছিলাম, কারণ এগুলো হচ্ছে একবারে মৌসুম ভিত্তিক কিন্তু ভিডিও, এগুলো আসলে যে কয়েকদিন পর পর দিতে হবে এরকম কিছু না। এই মশাটা বিশেষ করে বা মাছিটা ধরেন এই গ্রীষ্মকাল যখন পড়বে, মানে শীতকাল শেষের দিকে থেকে শুরু করে বর্ষাকাল পর্যন্ত এই মশা এবং মাছির উৎপাতটা কিন্তু প্রচন্ড পরিমাণে থাকে এবং খামারিদেরকে কিন্তু একবারে বিরক্ত করে ছাড়ে। তো এরকম ধরনের সমস্যা আসলে সমাধান করার জন্য আমরা অনেকেই কিন্তু ইউটিউবে ঘাটাঘাটি করি বা আমরা বিভিন্ন ধরনের সিস্টেম পদ্ধতি খুঁজে বের করি, কিন্তু কেউ সফল হতে পারি বা কেউ এই সিস্টেমটা ব্যর্থ হতে পারি, মানে মশা মাছি তাড়াতে পারি না। তো এখানে যদি প্রথম যদি আপনারা আমার কাছ থেকে জানতে চান যে আপনাদেরকে কি করতে হবে, তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা প্রথমে ভাই আপনাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আপনি ধরেন একেবারেই নোংরা একটা অবস্থায় থাকেন, আপনার খামার ঘর অপরিষ্কার, গোবর আপনি সরান না, গরুর মূত্র আপনি সরান না, কিন্তু আপনি চাচ্ছেন যে আপনার খামারে মাছি যেন না থাকে বা মশা যেন রাতে না থাকে, এরকমটা কিন্তু করলে হবে না ভাই। আপনাকে খামারের ঘর অবশ্যই নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে, এটা হচ্ছে প্রথম কন্ডিশন। দ্বিতীয়ত একটা সিস্টেম, এটা যদিও আমার ব্যক্তিগত একটা মতামত, এটা আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে আমাদের খামারে যে দেখুন আমি কিন্তু পর্দা দিছি, সাদা পর্দা কিন্তু দিছি, এটা হয়তোবা এই সময়টাতে থাকা যায়, এটা নাতিশীতোষ্ণ একটা আবহাওয়া চলতেছে, না শীত না গরম, এইটাতে কিন্তু পর্দাগুলো চলবে। কিন্তু যখন পুরোপুরি গ্রীষ্মকাল চলবে সেই সময় কিন্তু আসলে এই পর্দাগুলো নাও রাখতে রাখা লাগতে পারে, কারণ এত পরিমাণ তাপমাত্রা বৃদ্ধি পাবে। তো আপনারা যদি মনে করেন, আপনার কিন্তু একটা পাতলা নেট পাওয়া যায়, বিভিন্ন ধরনের দেখবেন যে বীজ করুক বা অনেকজনই কিন্তু একটা পাতলা নেট পাওয়া যায়, এটা আপনারা বাজারে খুঁজলেই পাবেন। চাইলে কিন্তু আপনাদের খামার ঘরে যদি এরকম অ্যাঙ্গেল শিট থাকে বা এরকম গ্রিল থাকে, তাহলে কিন্তু আপনারা ওই যে ওই নেটগুলো দিতে পারেন। দেওয়ার পরে এগুলো হচ্ছে আপনার কি, এগুলো হচ্ছে আপনার অবকাঠামোগত বা কাঠামোগত দিক দিকে আপনাকে একটু খেয়াল রাখতে হবে। এখন আরেকটা জিনিস আছে, এগুলো হচ্ছে একেবারে ধরেন ট্রিটমেন্টের মতোই, যেমন আমরা গরুর চিকিৎসা করি ট্রিটমেন্ট, ঠিক ওইরকমই মশা প্রতিহত করার জন্য কিছু মেডিসিন বা কিছু উপকরণ আমাদেরকে ব্যবহার করতে হবে। উপকরণগুলো উপকরণগুলো আসলে কি, এগুলো আমি আপনাদেরকে এখন দেখাই। সেটা হচ্ছে বা আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে যে এখানে দেখুন, এখানে কিন্তু বেশ কয়েকটা ওষুধ আছে। ওষুধ বলতে এটা ওষুধেই এই ফিনিশ, এই ফিনিশটা কিন্তু আমি ব্যবহার করি। ফিনিশের ব্যবহার বিধিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। পাশাপাশি আমার কাছে থাকে কয়েল, এই কয়েল কিন্তু আমি দিনে ব্যবহার করি না, কয়েলটা ব্যবহার করি রাতে এবং ফিনিশ ব্যবহার করি আমি দিনে। এখন আপনারা সবসময় একটা জিনিস খুঁজেন, অনেকেই আছে, সবারই কথা বলবো না, অনেকেই আছে শুধু সস্তা খুঁজে যে ফ্রি কিভাবে সমাধান পাওয়া যায়। ভাই এই দুনিয়াটাতে বা বাংলাদেশে ফ্রি বলতে বর্তমান কোনো জিনিস নেই। আপনি বর্তমান ছাই কিনতে যাবেন, তারপরও টাকা দিয়ে কিনতে হবে। এমন কোনো জিনিস নেই যেটা আপনি ফ্রি পাবেন, আপনাকে সবকিছুতেই টাকা ইনভেস্ট করতে হবে। তো যাই হোক, আমি আপনাদেরকে হিসাবটাও দিচ্ছি, পাশাপাশি আমি আপনাদেরকে এটার ব্যবহার বিধি শিখাচ্ছি আর কি, বা দেখাচ্ছি। এখানে দেখুন, এখানে কিন্তু আমি মোটামুটি আমার গরুর যে খাবারগুলো আছে এখানে কিন্তু আমি রাখি দিই, এই খাবারগুলা রাখি দিই যাতে আমার পরবর্তীতে ক্যারি করার যে ব্যাপারটা থাকে যেটা না হয়। এখানে দেখুন, এখানে কিন্তু মশা মোটামুটি কিন্তু কয়েকটা এখানে মাছি কিন্তু আছে, দেখুন এখানে। এখন এই মাছিগুলোকে আমি তাড়াবো। এখন আমার কাছে আছে ফিনিশ, এই ফিনিশটা আপনারা দেখুন আমি স্প্রে করে দিলাম, এখানে আমি স্প্রে করে দিলাম। এই দেখুন দর্শক, প্র্যাকটিক্যালি দেখুন, এই এটা আর উঠতে পারবে না, এর এর লাইফ এখানে শেষ, ওই শেষ, চিৎপটাং হয়ে গেল। ঠিক এরকম করে জায়গায় জায়গায় যদি আমরা দেই বা এরকম করে যদি গরুর লেজে দেই আমরা, আর একটা গরুর লেজে দেওয়া মানে কি, ওই লেজ দিয়ে কিন্তু গোটা শরীরে কিন্তু বাড়ি মারে এরকম করে, তার মানে ও লেজ দিয়ে কিন্তু মশা মাছিটা তাড়াবে। এই যে আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এরকম ভাবে প্রতিটা গরুর লেজে যদি আমরা দুইবার দেই, ধরেন সকালে একবার যদি দেওয়া যায়, দুপুরে একবার, আর রাত বিকালের দিকে তো আর মাছি থাকে না, তখন মাছি ঘুমাইতে চলে যায়, তখন আসে মশা। মশার ব্যাপারটা তো আমি আপনাদের সাথে শেয়ার করবোই। তারপরে হচ্ছে কি, এরকম করে আপনি যদি গরুগুলোকে দেন, আমার এক একটা ফিনিশ, এই এক একটা ফিনিশের দাম হচ্ছে একশো দশ টাকা করে, আমার এক একটা ফিনিশ তিন দিন যায়। তা আমি আপনাদেরকে একটা মাসিক হিসাব দিব যে আসলে আমার খরচ কত হচ্ছে মশা মাছি তাড়াতে। তারপরে ভাই এগুলো একবারে সহজ পদ্ধতি ভাই, কোনো কমপ্লেক্স বা কোনো কঠিন করার কোনো অপশন নাই এই জায়গাগুলোতে। তারপরে আমার কাছে আছে দেখুন ড্রাগন বা এটা কয়েল, যে কোনো একটা কয়েল আপনাদের হলেই হবে আর কি। তো একটা কয়েলের দাম নাকি পঁয়ত্রিশ টাকা করে নেয়, বা কারো কাছ থেকে চল্লিশ টাকা নিতে পারে। থাকে কয় পিস? দশ পিস থাকে। আমার যেটা করি, আমি সন্ধ্যার সময় ঠিক এই প্রান্তে একটা কয়েল দেই, ওই প্রান্তে একটা কয়েল দেই, আবার নতুন এই শেডটাতে এইদিকে একটা কয়েল দেই, ওইদিকে একটা কয়েল দেই। তার মানে আমার কয়টা যায়, একবারে আমি চারটা কয়েল জ্বালাচ্ছি। এখন ধরেন সন্ধ্যার সময় চারটা কয়েল জ্বালাচ্ছি, ঠিক মধ্যরাতের দিকে কিন্তু কয়েল শেষ হয়ে যায়। ওই সময় দিচ্ছি কয়টা, আমি চারটা দিচ্ছি। তো চারটা চারটা হচ্ছে আটটা। আটটা কয়েল যদি আমি দেই, ধরেন এক একটা কয়েলের দাম যদি আমি কত ধরি, এক একটা কয়েলের দাম ধরেন আমরা হিসাব করে নেই, এক একটা কয়েলের দাম ধরে নিলাম আমি পাঁচ টাকা। পাঁচ টাকা পরে না, তারপর পাঁচ টাকা ধরে নিলাম, যেহেতু আমি চল্লিশ টাকা কয়েল প্যাকেট কিনি, দশ পিস থাকে, তো পাঁচ টাকা করে ধরলাম। ফাইভ ইন্টু হচ্ছে দৈনিক আমার কয়েল লাগে চল্লিশ টাকার, গুণন আমি যদি তিরিশ দিন ব্যবহার করি আমার হচ্ছে বারোশো টাকার কিন্তু কয়েল লাগে, বারোশো টাকার লাগতেছে আমার কয়েল। এর পাশাপাশি যে আমার হাতে যে ফিনিশটা দেখতে পাচ্ছেন, এই যে ফিনিশটা দেখুন, ফিনিশটা আমি ক্যামেরার কাছাকাছি দেখুন, ফিনিশ, এই যে ফিনিশটা দেখতে পাচ্ছেন, এটা যেহেতু আমার দিনে আমার একটা ফিনিশ, একটা ফিনিশ আমি তিন দিন ব্যবহার করতে পারি, তার মানে মাসে আমার ফিনিশ লাগতেছে কয়টা, দশটা। এই দশটা ফিনিশের দাম হচ্ছে কত, টেন ইন্টু একশো দশ, এগারোশো টাকা যোগ আমার কয়েল লাগতেছে বারোশো টাকা, তেইশশো টাকা। তেইশশো টাকা ভাগ আমাকে দিতে হবে তিরিশ দিয়ে ভাগ, তাহলে আমার দৈনিক ছিয়াত্তর পয়েন্ট ছয় ছয়, ছিয়াত্তর পয়েন্ট ছয় ছয় টাকা আমার দৈনিক মশা এবং মাছি তাড়াইতে আমার খরচ হচ্ছে। বুঝতে পারছেন তো বিষয়টা? ফ্রি কোনো জিনিস হবে না ভাই, এইটা আপনাকে করতেই হবে। আর এগুলা যদি আপনি করতে পারেন তাহলে আপনি খামার করিয়েন, আপনারা হয়তোবা মাগনা খুঁজেন, ওগুলো দিয়ে হবে না। এরপরে এখন গরু ধরেন আমার কয়টা, আঠাশটা তিরিশটা গরু তো থাকেই আমার সেটা তো সবসময় ওইরকম গরু থাকেই। তো ধরেন আমি ভাগ দিয়ে দিলাম, আঠাশটা দিয়ে দিলাম, টু পয়েন্ট সেভেন থ্রি আমার প্রায় ধরেন তিন টাকা করে এক একটা গরুর পিছনে আমার খরচ হয় মশা এবং মাছি তাড়াইতে। যদিও আমরা আসলে বিষয়টা মশা এবং মাছি খুব সূক্ষ্ম জিনিস, তবে এই মশা মাছি অনেক কিছুই করতে পারে। এই মশা মাছি আপনার রোগ ছড়াবে, তারপরে বিভিন্ন ধরনের জটিল রোগ নিয়ে আসবে, লাম্পি, তারপরে ভাইরাস জনিত রোগগুলো কিন্তু মশা এবং মাছি দ্বারাই কিন্তু আসে। বা এই মশার আসলে এত পরিমাণ ক্ষমতা, মনে করেন এটা আপনার নমরুদকেও কিন্তু এই মশাই কিন্তু ধ্বংস করছে, আপনারা খুব ভালোভাবেই জানেন। সুতরাং এগুলোকে হালকা করে দেখার কোনো অপশন নেই, প্রতিটা জিনিসই আপনাকে সেন্সিটিভ থাকার লাগবে। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আপনি খামার ঘর সুরক্ষিত রাখতে চান তাহলে এই খরচগুলো করতে হবে। আর এগুলা তো যেমন তেমন, সবচেয়ে মেইন বিষয় সেটা হচ্ছে আপনাকে পরিষ্কার থাকতে হবে। আমার খামার ঘরে বসে আপনি অনায়াসে ভাতও খাইতে পারবেন, কোনো সমস্যা নেই, এরকম ধরনের পরিষ্কার রাখি দেখুন। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।